আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবার কিন্তু চলে আসলাম সেই বিখ্যাত কালামপুর গরুর হাটে। তো বর্তমান সময়ে কোরবানি উপযোগী ষাঁড় গরুর আপডেট জানানোর জন্য। তো ভাই আপনি আনছেন নাকি এটা? দাম চাচ্ছেন কত এটা? এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে এটা, চাওয়া দাম। কয়টা আনছেন আজকে?
তিনটা।
তিনটা আনছেন না? বিক্রি হয়েছে নাকি? এখন এখনো হয় নাই বিক্রি। দেখতেছেন এখন যেহেতু কোরবানির সময়, হ্যাঁ গরুর হাটিতে আর কি ভরপুর গরু থাকে। আমি একটু সকাল সকাল আসছি যেন ভিডিওটা করতে পারি ভালোভাবে। প্রচুর গরু আর কি, এর মাঝে আর কি কিছু গরু আপনাদেরকে দামাদামি করে দেখাই আর কি। দেখেন বেশ সুন্দর একটা কালারের গরু,
হ্যাঁ, দেড়শো।
দেড় লক্ষ টাকা দাম চাইতেছে আর কি।
হ্যাঁ, সবই যাবে না।
তিনি বিশ ভাঙ্গা বিক্রি করতে বললো আর কি। যাই হোক সামনে দিকে এগিয়ে যাই, দেখা যাক আর কি কি দেখা যায়। প্রচুর গরু আছে আর কি, এর মাঝে কিছু গরু আপনাদেরকে দামাদামি করে দেখাবো ইনশাল্লাহ। কয়টা আনছেন ভাই?
চারটে।
চারটা আনছেন না? এগুলো আনছেন নাকি? এটা
এইটা
বয়স কত হয়েছে এটা?
এটা কত দেবো? চোদ্দ পনেরো মাস
তাহলে তো দাঁতে নাই এখনো, যাচ্ছে না?
যাচ্ছে।
তাহলে তো দাম কত যাচ্ছেন এটা?
দাম চাইছি এক লাখ পনেরো,
এক লাখ পনেরো। মোটামুটি কতর মধ্যে আসলে নেওয়া যাবে এটা?
ওই নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই না? এটা আনছেন না?
না, এটা হ্যাঁ চারটে, দুইটা বেশি।
তা গরু কয়টা আনছিলেন আজকে? বেচছেন কয়টা? দুইটা বেচছেন। আচ্ছা, কেবল তো শুরু হাট, বেচা কেনা করেন। দেখেন এখন হলো হাট শুরু হওয়ার সময়। গরুকে একটা আনছেন নাকি? দাম কত চাইতেছেন?
দাম চাইছি একশো বাইশ।
এক লক্ষ বাইশ হাজার টাকাটা দাম চাচ্ছে আর কি, চাওয়া দাম। তো এখন কমিয়ে কমিয়ে নেওয়া যাবে আর কি। দেখতে থাকি, বেশ ভালো সাইজের আর কি গরু এখানে আছে, ছোট বড় সব সাইজেরই। সামনে দেখতে পাচ্ছেন ওইদিকে গাভী গরু বিক্রি হচ্ছে আর কি, আর এদিকে হলো ষাঁড় গরু বিক্রি হয়। এখন হাট শুরুর সময়, দেখেন এ সময় কত আর কি গরু চলে আসছে। গরু কয়টা আনছেন?
তিনটা আনছি, তিনটা।
বিক্রি হয়েছে নাকি? আচ্ছা, বিক্রি এখনো হয় নাই। কিরকম ব্যাপারীতে এটা এক লাখ টাকা বললেন না? এক লাখ পাঁচ দাম হইলো। দাম যে কত চাইছে এখন? বিশাল সাইজের একটা গরু দেখতেছেন। দেখি কই থেকে আসছেন ভাই?
আমরা দিকে
ধামরাই। দেখেন গরুটা আর কি। তো চাইতেছেন কত এটা?
দুই লাখ বিশ
দুই লাখ বিশ। দামাদামি কি হইতেছে নাকি?
হইতাছে।
কিরকম হয়?
ওই ব্যাংকে কয়
দেখেন গরুটা আর কি। তো কয়টা আনছেন আজকে?
তিন দাম দিলাম, দুইটা বেচছি।
আর একটাই আছে না? দুই লাখ বিশ আর কি দাম চাচ্ছে আর কি, চাওয়া দাম। আচ্ছা, ছবি গরুর দাম কত চাইতেছেন?
দাম চাইতেছি পাঁচচল্লিশ হাজার।
এক লাখ পাঁচচল্লিশ। কথা কইলো কত?
হ্যাঁ, বিশ পঁচিশ।
বিশ পঁচিশ না বলছে। এই দেখেন আর একটা গরু। আপনি আনছেন নাকি ভাই? এটা চাচ্ছেন কত? কয়টা আনছেন আজকে? একটাই না? এই ষাঁড় গরু কার? ব্যাপারীদের। হ্যাঁ, কেবল হাট শুরু আর কি। দেখেন এখনই কত গরু চলে আসছে। খাওয়ানোর ব্যবস্থা করতেছেন দেখি না? বেশি কথা বললে আর কি আপনাদের ঘুরিয়ে দেখাতে পারবো না। বেচা বিক্রি হয়েছে নাকি?
হয় নাই। পনেরো হাজার দাম পনেরো
এক লাখ পনেরো না এটা? না
চোদ্দ চোদ্দ দাম।
এটা এক লাখ চোদ্দ। আচ্ছা আচ্ছা। কয়টা আনছেন ভাই?
তিনটা
তিনটা। সামনেরটা কি যাচ্ছেন নাকি?
যাচ্ছে, তিন ওড়ে যাচ্ছে।
তিনটাই যাচ্ছে। সামনেরটার দাম কত যাচ্ছেন?
দাম চাইতেছি পঁচিশ।
এক লাখ পঁচিশ। মোটামুটি আর কি কত থেকে কতর মধ্যে আপনার দেওয়ার ইচ্ছা আছে আর কি?
আমার দেওয়ার ইচ্ছা একশো একশো পাঁচ।
একশো একশো পাঁচ না? যে মহাজনের কি অবস্থা? ভালোই না? গরু কয়টা? এই কটাই নাকি? তিনটাই। আচ্ছা আচ্ছা, কেবল তো হাট শুরু, আসবো নি কাস্টমার।
তো কোরবানির ঈদ যে খুব বেশি দেরি আছে তা না, সময় যাইতেছে, ঈদের সময় ঘনিয়ে আসতেছে আর গরু আর বাড়তেছে আর কি। এই দিক দিয়ে তো হেঁটে যাওয়া সম্ভবই না এমন হইতেছে যে অবস্থা, অন্য দিক দিয়ে আসতে হবে। একটা নিয়েছেন নাকি স্যার? দাম কত চাইতেছেন এটা? হ্যাঁ, এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ।
দাম কিরকম হয়েছে, কত হয়েছে? হ্যাঁ, এক লাখ পনেরো পর্যন্ত দাম হয়েছে আর কি।
এক লাখ পনেরো।
এইদিকে আর কি একটু ছোট সাইজের গরুগুলা। দাম কত চাইতেছেন এটা?
পনেরো হাজার এক লাখ।
এক লাখ পনেরো দাম চাইতেছে আর কি। তো মোটামুটি লাখ ভাঙা যাবো না?
লাখ বাংলা তো আমার হয় না।
হয় না? দাঁড়া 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 দাঁড়া, ঘুরিস না।
ইয়েকে।
তা বিক্রি হয়েছে নাকি? কত চাইতেছেন এটা? চা দাম কত? এক বিশ আর কি চা দাম। তো বুঝতে পারতেছেন আর কি যারা গরু বাজারে ঘোরাফেরা করেন যে দাম কিরকম। যাই হোক প্রিয় দর্শক, ভিডিও আর বড় না করলাম, এ হলো বর্তমান অবস্থা। সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।